আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, <laughs> বিশাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটাই বাস্তব। আজকে যে প্রোডাক্টগুলো আনছি এটা হচ্ছে মাখন মালহা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে খুলে খুলে দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো ঠিক এভাবে কিন্তু আমাদের শোরুমে আসে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পলি করে আসে, মানে আপনার স্বয়ংক্রিয় মেশিনে তৈরি করা, হাতের ছোঁয়া ছাড়াই, মানে বিষয়টা এরকম। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। সুপার কালেকশন, একদম সুপার কালেকশন, এক কথায় অসাধারণ কালেকশন। এর চাইতে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমাদের শোরুমে নাই। ডিজাইনগুলো হয়তো বা আপনার কাছে মনে হবে ভাই অন্য পেজেও তো এই ডিজাইন দেখছি, ভাই এই ডিজাইনগুলো কম দামি প্রোডাক্টও আমাদের কাছে আছে, কিন্তু এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি। আমরা সাতটা বছর ধরে, মানে ব্যবসা শুরু থেকে গত সাত বছর ধরে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতেছি, এই একই কাপড়ের উপরে, এই ডিজাইন না। তো কিছু নতুন নতুন ডিজাইন কিন্তু এবার অ্যাড করছি, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর বিশেষ করে শুরুতে একটা কথা বলে নিই, আপনাদের এই প্রোডাক্টগুলো ডিজাইন ডাজন্ট ম্যাটার, ডিজাইন সুন্দর না, এটা আমি আপনাদের প্রথমেই বলে নিলাম। কিন্তু এটার কাপড়টা ভাই একবার যে পরবে, এটা হচ্ছে এ স্কোয়ারের, আপনার স্যাকলো খাইছেন, এ স্কোয়ারের যে স্যাকলো ক্যাপসুল আমি গ্যাসের জন্য খাই, তো অন্তত এই স্যাকলো ক্যাপসুল ফোরটি যেরকম ঠিক এরকম কাজ করবো, যে এ স্কোয়ারের ওই স্যাকলো ক্যাপসুল খাওয়ার পরে অন্য কোনো আসলে কাজ হয় না, অন্য ওষুধ খাইলে সেরকম একটা ধরে না। তো সর্বোচ্চটা এটা আমাদের যে প্রোডাক্টটা, এটা হচ্ছে মাখন মালহা, এটা সর্বোচ্চ কাপড়। প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কালেকশন। যদি আপনার ভালো না লাগে তাহলে আমি কি বলবো, মনে করবেন যে আপনার ব্যবসা করার কোনো প্রয়োজন নাই, আপনি কাপড়ই চেনেন না, মানে বিষয়টা এরকম। এর চাইতে ভালো কাপড় আমার দোকানে হবে না, আর কোনোদিন আমি করতেও পারবো না। সর্বোচ্চ মানের কাপড় মাখন মালহা, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন। এখন অনেকে বলতে পারেন ভাই আপনাদের শোরুম কোথায়, শোরুম খোলা কবে? আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার যদি অপছন্দ হয়, মানে মোবাইলে একরকম দেখতেছেন, বাস্তবে এসে যদি দেন যে টুইলিং অন্যরকম, তাহলে আপনার মাল নেওয়ার কোনো দরকার নাই। আপনি আসবেন শোরুমে, এসে দেখে শুনে বুঝে তারপর নেবেন। যদি আপনার কোনোভাবে মনে হয় যে না, মানে আপনার প্রোডাক্ট ভালো লাগেনি বা কাপড় মান একটু দুর্বল মনে হয়, তাহলে আপনার প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর আমাদের এখানে কোনো এন্ট্রি ফি নাই যে আপনি আসতেছেন পাঁচশো টাকা দিয়ে টিকিট কেটে তারপরে দেখবেন ঢুকবেন, এরকম কিছু না। শুধু আপনার গাড়ি ভাড়াটা লস হবে। তবে আপনারা বলে দিই এখানে লসের কোনো সিস্টেম নাই। আপনি গাড়ি ভাড়া খরচ করে আসলেও আপনার অনেক জ্ঞান বাড়বে, কারণ আমাদের কাছে একটা প্রোডাক্ট এ বি সি তিনটা কোয়ালিটির হয়, বুঝছেন? একটা প্রোডাক্ট কয়টা কোয়ালিটি হয়? তিনটা কোয়ালিটি। তো আমরা এরকম একটা পেজ আপনারা দূর দূরান্ত করে থেকে কারো ডিম বেচা টাকা, অনেক মা বোন আছে, অনেক আপুরা আছে যারা ব্যবসা করে খুব ক্ষুদ্র আকারে, কারো ডিম বেচা টাকা, কারো হাঁস বেচা টাকা, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠাই হোম ডেলিভারির মাধ্যমে। তো আমার চিন্তা ভাবনা অন্যরকম, আমরা চাই না যে আপনাদের ওই পুঁজিটা আমরা নষ্ট করে দিই। আমরা আপনাদেরকে এক্সক্লুসিভ কালেকশনগুলো দেবো এবং আপনি যেটা দেখবেন সেটাই ইনশাল্লাহ পাবেন। এই প্রতিশ্রুতি, এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে? সো আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। তবে ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তাদেরকে আহ্বান করব, নিজের কষ্টের টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন ভাই, শোরুমে এসে দেখে শুনে যদি নিয়ে যান তাহলে আপনার মনের ভিতরে একটা শান্তি লাগবে। অনেক আপুদের আছে, দেখা গেল আমার আমার ওয়াইফের কথা বলি, ও যদি কোনো প্রোডাক্ট অনলাইন থেকে অর্ডার করে, আমি বলি যে ধর এটা দুই নাম্বার মাল হইব, ঠিক আছে। তো অনেক আপুদের আছে এরকম, হাজবেন্ডরা এরকম বলতে পারে যে ধরো কি ভিডিও মিডিও দেয় কি না রে, কি না উল্টো পাল্টা দিয়ে দেবো। তো তাদেরকে বলি যে আপনি আপনার হাজব্যান্ড একটু বুঝে টুঝে একদিন শোরুমে নিয়ে আসেন, ঠিক আছে। ইনশাল্লাহ নিজের চোখে দেখে গেলে একটা মানে শান্তি যে হ্যাঁ আমি মাল নিচ্ছি অমুক একটা ইসের থেকে, এম এস ফ্যাশন হাউস থেকে বা অন্য কোনো একটা পেজ থেকে, অন্তত তৃপ্তি পাবেন। হ্যাঁ, আপনার অনলাইনে আসলে এটা অন্য একটা জগৎ, এখানে সবাই যে আপনার ভালো প্রোডাক্ট দেবে, মিষ্টি কথা সবাই বলতে পারে, আমিও মাশাল্লাহ ভালো মিষ্টি কথা বলতে পারি। আর আমি মূলত কন্যা রাশি, ঠিক আছে। অনেক আপুরা মনে করেন যে আমি কথা বললে হয়ে যাবে, মানে পছন্দ করে নিব, আমি খারাপ মানলে ভালো বলতে পারি, পছন্দ করে নিব। তবে আমরা এটা চাই না, আমরা চাই আপনি ভাই আমার শোরুমে আসেন, নিজের হাত দিয়ে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্টগুলো নেন। আপনাদের আহ্বান করব, যেহেতু আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে চলে আসবেন। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। ভুলতা গাউসিয়ার নাম তো আপনারা শুনছেন, নর্থ ঢাকা গাউসিয়া। ঢাকা গাউসিয়া কিন্তু আপনারা যাবেন না, অনেকজন ঢাকা গাউসিয়া ভুল করে হোক ঝুলে ঝুলে মুলে চলে যান। ঢাকা গাউসিয়া না, আমাদের এটা হচ্ছে নরসিংদীগামী যে বাসগুলো আছে ঢাকার থেকে আসে, ওইসব বাসে উঠবেন, বলবেন যে বান্টি বাজার, বিএনটি, হ্যাঁ আমাদের কোড নাম্বার, ব্যাকেরে বা নয়টা রশ্মি বাংলায় বান্টি। গাউসিয়ার থেকে একটা রিক্সায় আস বললেই হবে যে বান্টি বাজার যাবো। একদম বান্টি বাজারে এসে গ্লোবাল ইসলামী ব্যাংক, হ্যাঁ বান্টি বাজারে এসে গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে দাঁড়াইয়ে আমার ফোন দিবেন, অথবা গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতে খালি একটু সোজা হয়ে তাকাবেন, দেখবেন আমাদের এম এস ফ্যাশন হাউস। আমাদের এম এস ফ্যাশন হাউসের নিচতলায় দোতলা দুই জায়গা শোরুম। অবশ্যই আপনারা যেটা করবেন, এম এস ফ্যাশন হাউস লেখা দেখে তারপরে ভাই প্রোডাক্ট কালেক্ট করবেন। একজন সদরউদ্দির দোকানে ঢুকিয়ে আপনার ঢুকলেন, সদরউদ্দিন বললো যে এটা এম এস ফ্যাশন হাউস, খবরদার ওই দোকানে আপনার ঢোকার দরকার নাই, ওরকম দোকান আমাদের না। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।